আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি purbachal আমেরিকান সিটিতে। এখানকার পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে এখানকার যে পরিবেশ। আজকে এখানে আসছি মূলত দুটি কারণে। একটি হচ্ছে ব্যক্তিগতভাবে একটু ঘোরাঘুরির জন্য চলে এসেছি, আর একটি কারণ হচ্ছে আমার এক বড় ভাই একটি প্লট কিনতে চাচ্ছে আমেরিকান সিটিতে, তাকে একটি প্লট দেখাবো, এই জন্য মূলত আসা। এগুলো হচ্ছে মূলত আমেরিকান সিটির যে রাস্তা, এই রাস্তাঘাট। আর আপনারা দেখতেছেন রাস্তার দুই সাইডে কিন্তু তাল গাছের মতো খুব সুন্দর সুন্দর কিছু গাছ রয়েছে। এগুলো মূলত বিদেশি গাছ। আর এখানকার কিন্তু এক একটি রাস্তায় এক এক ধরনের গাছ লাগানো, আর সবগুলো গাছ কিন্তু বাইরে থেকে আনা। আপনারা দেখতেছেন এখানকার পরিবেশ আসলে খুবই সুন্দর, মনোমুগ্ধকর। purbachal এবং purbachal jalshree আবাসন থেকে কিন্তু এখানকার প্লটের প্রাইস তুলনামূলক অনেকটাই কম বলা যায়। এখানে মূলত যারা শৌখিন মানুষ আসলে তাদের প্লটই এখানে বেশি। তারা বাংলো বাড়ি করে রেখেছে, তারা ছুটির দিনগুলোতে এখানে চলে আসে একটু ঘোরাঘুরির জন্য। আর আমেরিকান সিটিতে কিন্তু বেশিরভাগ প্লটই যারা বিমান বাহিনীতে আছেন তাদের প্লট। এই যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু বাংলো বাড়ি। যারা জমি কিনতে চান তাদেরকে আমি বলবো যে আসলে আপনারা যদি অল্প টাকায় অধিক জমি কিনতে চান তাহলে চলে আসুন purbachal আমেরিকান সিটিতে। যারা purbachal upasar jalshree প্লট ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। খুবই খুবই সুন্দর, আসলে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এটি হচ্ছে একটি লেক। আমি একটি লেকের অল্প একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর করে লেকগুলো করা হয়েছে। সাধারণত ইউরোপ কান্ট্রিগুলোতে এই ধরনের লেক দেখা যায়। এই যে আপনারা দেখতেছেন লেকটা কত সুন্দর। লেকের দুই সাইড দিয়ে কিন্তু সারি সারি গাছ লাগানো রয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, আচ্ছা এই পর্যন্ত ভিডিও বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমেরিকান সিটির প্লট কিনতে চান বা একটু সুন্দর জায়গায় ঘুরতে চান তারা অবশ্যই কিন্তু চলে আসবেন purbachal আমেরিকান সিটিতে। এই যে দেখতেছেন কত সুন্দর। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।